হ্যালো ভাই, কোন জায়গা থেকে আছেন আপনারা?
নাগরপুর টাঙ্গাইল।
নাগরপুর নগর। আপনার নাইয়ের নাম কি?
মা বাবা দোয়া, মা বাবা দোয়া।
হ্যাঁ, মা বাবার দোয়া।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। এর আগে কয়টা বাইসে অংশগ্রহণ করছেন?
হ্যাঁ, সবটিতে সব জায়গায় যাই।
কি কি পাইছেন?
মোটর সাইকেল পাইছি, ফ্রিজ পাইছি, টেলিভিশন পাইছি, চ্যাম্পিয়ন।
তাই আজকে কি আশা করতেছেন?
হ্যাঁ, আজকেও চ্যাম্পিয়ন হবো ইনশাল্লাহ।
তাই ঠিক
ভাদ্রাই নুন,
বলেন বলেন,
টাঙ্গাইল নাগরপুর ভাদ্রাই নুন থেকে আমরা মা বাবার দোয়া নিয়ে এসেছি। আমরা মানিকগঞ্জ বেইতা ঘাটে চ্যাম্পিয়ন হয়েছি।
আজকে কি আশা করতেছেন?
আজকে আমরা চ্যাম্পিয়ন হব। আমরা গত চার বছর যাবৎ আমরা নৌকা বাইচ দিতেছি, আমরা সব জায়গায় চ্যাম্পিয়ন হয়েছি। আশা করি আজকে আমরা চ্যাম্পিয়ন হব।
তালি তালি তালি। চাচা, কত বছর যাবত নৌকা বাইচ দেন বলেন তো?
মনে করেন আজ দশ বছর।
দশ বছর। কেমন লাগে?
খুব ভালো লাগে, ভালো লাগে যদি আসি আল্লাহ আনে।
তাই আপনার বাড়ি কোথায়?
বাড়ি নাগরপুর টাঙ্গাইল।
আচ্ছা আচ্ছা। এ পর্যন্ত সর্বোচ্চ কি পুরস্কার পাইছেন?
মোটরসাইকেল
মোটরসাইকেল পাইছেন? কবে, কত বছর, কোন বছরে?
গত বছর।
আচ্ছা আচ্ছা।
মোটরসাইকেল আমরা দুই হাজার তেইশ সালে বাসাইল বাসুলিয়ায় ওইখানে চ্যাম্পিয়ন যে বাসটি হয়েছিল ওই জায়গায় আমরা অংশগ্রহণ করেছিলাম এবং বাসাইল বাসুলিয়া থেকে চ্যাম্পিয়ন হয়, সেখান থেকে মোটরসাইকেল ইনশাল্লাহ নিয়ে আসি। আর তারপরে যে কটা বাইস নৌকা বাইচ নৌকা বাইচ প্রতিযোগিতা হয়েছে প্রত্যেকটা জায়গায় আমরা অংশগ্রহণ করেছি। প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বিজয় লাভ করেছি এবং যেখানে চ্যাম্পিয়ন বাইচ ছিল সেখানে চ্যাম্পিয়ন হয়েছি। হয়তো সেখানে পুরস্কার মোটরসাইকেল ছিল না, তো চ্যাম্পিয়ন হয়েছি এবং চ্যাম্পিয়ন পুরস্কার নিয়ে এসেছি। সেই ন্যায় আজকেও ইনশাল্লাহ আমরা এই মানিকগঞ্জ ঘিওর জাবরায় নৌকা বাইচ অনুষ্ঠিত হতে যাচ্ছে, এখানেও আমরা অংশগ্রহণ করতে এসেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত থাকলে আমরা এখানেও বিজয় লাভ করব, এই আশা ব্যক্ত করি।
এ পর্যন্ত কয়টা জেলায় গিয়েছেন বলেন তো, কোন কোন জেলায় গেছেন?
আমরা এ পর্যন্ত প্রায় পাঁচ থেকে ছয়টা জেলায় অংশগ্রহণ করেছি, বিভিন্ন উপজেলা, সেটা গাজীপুর, ঢাকা প্রপার এবং মির্জাপুর, বাসাইল, বাসুলিয়া, সিরাজগঞ্জ, এদিকে আমরা অনেক জায়গায় আমরা অংশগ্রহণ করেছি। হয়তো এতগুলো নামও খেয়াল নাই, কারণ নৌকার বয়স হয়েছে অনেক।
ঠিক আছে, ধন্যবাদ।
তো আল্লাহ।
মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন তারা পিছনে চলে যান। মঞ্চের সামনে আপনারা মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন পিছনে চলে যান। দয়া করে পিছনে অনেক চেয়ার আছে, আপনারা পিছনে যান। সম্মানিত সুধীমণ্ডলী, জাবরা ঐতিহ্যবাহী জাবরা নৌকাবাইচ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ জাবরা
আর ওই মাথায় পড়ে থাকে।